বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যার যার স্থান থেকে ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে বলবো canada সম্বন্ধে। আজকে আমরা canada সম্বন্ধে বলবো। canada বাংলাদেশ থেকে যে সকল ভাই canada তে যেতে চান তারা আমাদের সাথে আমাদের মাধ্যমে canada ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারেন এবং সর্বোচ্চ দুই মাসের ভিতরে canada আপনার সাফল্য এনে দেবো ইনশাআল্লাহ। canada তে যাওয়ার জন্য আপনাকে বেসিক ডকুমেন্টস লাগবে, কোনো শিক্ষাগত যোগ্যতা কিছুর দরকার নাই। আপনি শুধু আমাদেরকে ফ্যামিলি ইনফরমেশন দিবেন, আপনাদের অরিজিনাল পাসপোর্ট দিবেন, ভোটার আইডি কার্ড দিবেন এবং white background Canadian size photo দিবেন কিংবা সফট কপি দিয়ে দিবেন, আমরা প্রিন্ট করে নিব। যে সকল ভাই ও বন্ধুরা canada র জন্য আমাকে ইতিমধ্যে বলতেছিলেন, canada র আমাদের বিগত রমজানে কাজ ছিল, পরে ক্লোজ হয়ে যায়, এখন আবার canada শুরু হয়েছে। সর্বোচ্চ দুই মাস আমাদের কাজ ইনশাআল্লাহ সম্পূর্ণ হবে, সর্বোচ্চ দুই মাসে ইনশাআল্লাহ। আপনারা যারা canada যেতে ইচ্ছুক দ্রুত গতিতে আমাদের সাথে অফিস ভিজিট করুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ আপনাকে বিস্তারিত বলে দিব। একটি কথা না বললেই নয়, অনেক ভাই অনেক সম্মানিত ভিউয়ার্স আছেন যারা ভিডিও দেখার পরে আমাকে জিজ্ঞেস করেন কত টাকা লাগবে। আমরা অ্যাকচুয়ালি ভিডিওতে এইভাবে বলতে পারি না আমাদের চ্যানেলের কিছু কমিউনিটি গাইডলাইন্সের কারণে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেল বলে দিব। এখন আসছি canada সম্পর্কে বিস্তারিত আলাপ করার জন্য। জি, canada তে আপনি কাজ সহ একশো পার্সেন্ট শতভাগ কাজের নিশ্চয়তা সহ আপনি যাবেন, কাজ পাবেন। হচ্ছে দুই ক্যাটাগরির কাজ ওইখানে আছে, প্রথমত কনস্ট্রাকশন, দ্বিতীয়ত ফ্রুটস গার্ডেনের ফলের বাগানের কাজ এবং কনস্ট্রাকশনের কাজে যারা যেতে ইচ্ছুক, যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা ইউএইতে আছেন, দুবাইতে আছেন, ইউনাইটেড আরব আমিরাতে আছেন, তারা আমাদের সাথে সরাসরি অফিস ভিজিট করে কথা বলতে পারেন আমাদের অফিসে।
আর যারা আমার সাথে কথা বলতে চান তারা আমাদের শারজা অফিসে চলে আসেন আমার সাথে কথা বলার জন্য। আর যারা বাংলাদেশে আছেন সেই সকল ভাই বোনেরা আপনারা বাংলাদেশ অফিস, আমাদের বাংলাদেশ অফিস হচ্ছে মগবাজার ইনসাফ বারাকা হসপিটালের পাশের বিল্ডিং, সাজেদা বিল্ডিং এর দোতলায় আমাদের অফিস। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন এবং বিস্তারিত জেনে যান। তো কানাডাতে যাওয়ার জন্য যা যা ডকুমেন্টস লাগবে তা হচ্ছে আপনার passport, white background photo, family information, বাবা মার ভোটার আইডি এবং আপনার নিজের ভোটার আইডি। তেমন কোনো ডকুমেন্টস নাই, তেমন কোনো রিকোয়ারমেন্ট নাই। ইনশাআল্লাহ ভিসা হবে, আপনারা আমাদেরকে ফুল পেমেন্ট করবেন। কানাডার জন্য আমরা ফাইল ওপেনিং এর জন্য এখন একটা অ্যামাউন্ট নিব, এরপরে আপনার ওয়ার্ক পারমিট আসবে, আমরা একটা অ্যামাউন্ট নিব এবং ফুল বাকি অ্যামাউন্ট ভিসা হওয়ার পরে নিব। সম্পূর্ণ অ্যামাউন্ট ভিসা হওয়ার পরে আপনি অ্যামাউন্ট ক্লিয়ার করবেন, আমরা আপনাকে ফ্লাইট করায় দিব। শতভাগ নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ কানাডার ওয়ার্ক পারমিটে আপনাদের ভিসা হবে। ওয়ার্ক পারমিট আপনারা যাচাই বাছাই করে আমাদেরকে পেমেন্ট দেওয়ার অপশন আছে, যাচাই বাছাই করে আপনারা পেমেন্ট দিবেন, আমাদের কোনো প্রবলেম নাই। যেখানে খুশি সেখানে নিয়ে যাচাই করে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন। এবং আপনি নিজে এম্বাসি ফেস করবেন, বায়োমেট্রিক হবে। যখন আপনার বায়োমেট্রিক হওয়ার পরে ভিসা অ্যাপ্রুভাল আসবে, আপনারা আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন। কানাডার জন্য যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি।